মহালয়ার মন্ত্রধ্বনি। কথা ও কণ্ঠ কামরান চৌধুরী। আশ্বিনের অমাবস্যায় আধারের শেষে ভোর, কৃষ্ণপক্ষের অবসান, দুঃখ মুছে সুখের ডোর। শঙ্খের ধ্বনি ওঠে চণ্ডী মন্ত্রের পাঠ, মা দুর্গা আসছেন, খুলে দাও পূজারীর কপাট। আকাশের বুকে মেঘ ছড়ায় নতুন আলো, কৈলাস ছেড়ে মা আসেন মুছে দিতে যত কালো। পিতৃপুরুষেরা তর্পণ পায় শ্রাদ্ধের শেষ ক্ষণে, দেবীপক্ষ আসে নতুন এক জীবনের উন্মোচনে। জাগো মা দুর্গা, জাগো দশভুজা, জাগো অভয়া, শুভ শক্তির বিজয়, দূর হবে সব সংশয়া। আধার কাটে, আলো আসে, সব অশুভের হয় নাশ, তোমার আগমনের ধ্বনি কাঁপে সারা আকাশ। সারা প্রাণে জাগে আবেগ, আকুল এক আকুতি, তোমাকেই ভালোবাসি মা, তোমাতেই চিরভক্তি। চিত্রকল্পে সেজেছে ধরা, রূপকের ছায়া ভাসে, তোমার মন্ত্রধ্বনিতে হৃদয় জুড়ে প্রেম আসে। ত্রিনয়নী রূপে এসো, জয় দেবী জয় দেবী, সবাই মিলে গায় তোমারই জয় দেবী। শিশিরের ছোঁয়া লাগে, শিউলির গন্ধ ভাসে, মহালয়ার মন্ত্রে সব প্রাণের আকুতি আসে। ও সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এসো মা এসো, তোমারই আগমনে নতুন এক উৎসবের সূচনা এই ধরায়। ধন্যবাদ এতক্ষণ আমাকে শোনার জন্য। কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন, বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। শুভ মহালয়া।